সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu।
আজকের গল্পের নাম গোপালের গোয়ালঘর তদন্ত। একদিন সকালে রাজা কৃষ্ণচন্দ্র খুব রেগে গেলেন। রাজপ্রাসাদের গোয়ালঘর থেকে প্রতিদিন দুধ কমে যাচ্ছে, নিশ্চয় কেউ চুরি করছে। সঙ্গে সঙ্গে রাজা আদেশ দিলেন, গোপাল, তুমি গোয়ালঘরে তদন্ত করবে, দেখি তুমি কি বের করতে পারো। গোপাল রাজি হলো। পরদিন ভোরে সে গোয়াল ঘরে লুকিয়ে রইল। সে দেখল গরু ঠিকমতো দুধ দিচ্ছে, দুধ ঢালা হচ্ছে হাঁড়িতে। কিন্তু হঠাৎ গোপাল চমকে উঠল। দুধ ঢালা হাঁড়ির নিচে একটা সরু ছিদ্র, আর তাতে বসানো একটা লম্বা বাঁশের পাইপ। পাইপটা চলে গেছে পাশের ঘরে, আর সেখানে বসে রাজপুরোহিত দিব্যি নিজের হাঁড়ি ভর্তি করছেন। গোপাল কিছু বলল না। পরদিন রাজসভায় গিয়ে গম্ভীর মুখে বলল, দুধ চোর ধরা পড়েছে মহারাজ। রাজা বললেন, কে? গোপাল বলল, আপনার সবচেয়ে ধার্মিক মানুষ রাজপুরোহিত মহাশয়। সবার মুখ হাঁ। রাজপুরোহিত লজ্জায় মাথা নিচু করলেন। রাজা বললেন, কিন্তু তুমি ধরলে কিভাবে? গোপাল মুচকি হেসে বলল, চুরি যদি বাইরের লোক করত তো দরজা দিয়ে আসতো, কিন্তু এখানে তো পাইপ দিয়ে সোজা দুধ চলে যাচ্ছে। রাজা হেসে উঠলেন, চমৎকার। গোপাল আবার একবার প্রমাণ করল, চুপচাপ দেখে যাওয়া এক ধরনের বিচার। গল্পের শিক্ষা: অন্যের উপর সন্দেহ করার আগে নিজের চারপাশটা ঠিক করে নাও। সত্য ধরা পড়বেই যদি চোখ খোলা রাখো।
গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।